তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে জানছি সেটা হলো মানি রেইকি, মানে অর্থের আগমন ঘটানোর জন্য রেইকি শক্তির যে বিশেষ বিভাগটি আছে সেটাকে আমরা বলি মানি রেইকি। সাধারণত মানি রেইকি পৃথিবীর যে কোনো মানুষ শিখতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে তাদের শেখানো পছন্দ করি যারা রেইকি অন্তত সেকেন্ড ডিগ্রি অবধি শিখে নিয়েছে। মানি রেইকিতে কোথাও বলা নেই যে তাকে রেইকি শিখতেই হবে, আগে থেকে প্র্যাকটিস করতেই হবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে তাকেই প্রেফার করি শেখানো যে একমাত্র রেইকি ফার্স্ট ডিগ্রি এবং রেইকি সেকেন্ড ডিগ্রি দুটোই শিখে নিয়েছে, অথবা হোলি ফায়ার রেইকির ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি দুটোই শিখে নিয়েছে, তারপরে এবং তারা প্র্যাকটিস করছে, সেই সমস্ত ব্যক্তিকে আমি মানি রেইকি শেখানো প্রেফার করি, কারণ তারা ডিসিপ্লিনে চলবে। এর কারণটা জেনে নিন। কারণ যে রেইকি প্র্যাকটিস করে তাদের মধ্যে একটা ডিসিপ্লিন এবং হ্যাবিট তৈরি হয় যে তারা রেগুলার রেইকি প্র্যাকটিসটা করে, নিজের কোনো ব্যক্তিগত ইচ্ছা পূরণের জন্য হোক বা শরীর এবং মন ঠিক রাখার জন্য হোক। মানি রেইকিতে কোনো ডিসিপ্লিন, সো কল্ড কোনো ডিসিপ্লিন নেই, অনুপস্থিত। কেননা মানি রেইকি কোনোদিনও আপনাকে 24 পয়েন্ট হিলিং, 15 পয়েন্ট হিলিং এই সমস্ত কনসেপ্ট সম্বন্ধে আপনাদের জানাবে না, শুধুমাত্র মানিটারি ফ্যাক্টরটার ফ্রিকোয়েন্সি বাড়ানোর প্রচেষ্টা করবে। এর ফলে একটা ব্যক্তি যে শুধু মানিটারি ফ্রিকোয়েন্সি বাড়ানোর চেষ্টা করে, শুধুমাত্র সে মানি ফ্রিকোয়েন্সিটাকে অ্যাট্রাক্ট করার, আরো বেশি উত্তরোত্তর বৃদ্ধি করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে তার কিছু ড্রব্যাক থেকে যায়। কিরকম? যেমন সে প্রথমত রেইকি শক্তি কাকে বলে এবং রেইকি শক্তির যে ভূমিকা এবং রেইকি শক্তির যে বিশেষ বৈশিষ্ট্যগুলো, যেগুলো মানি রেইকিতে ইলাবোরেটলি ডিসকাস করা হয়নি। সাধারণত যিনি লেখিকা ছিলেন তিনি ধরেই নিয়েছিলেন যে মানুষ এগুলো আগে থেকেই জেনে গেছে, সেজন্য উনি একটা অ্যাডভান্সড মডালিটি তৈরি করেন শুধুমাত্র মানি পারপাসের জন্য বা টাকা পয়সা বা অর্থ পারপাসের জন্য। এবং কোনো একটা ব্যক্তি যখন সিস্টেমেটিক রেইকি প্র্যাকটিস করে না, সেই ব্যক্তি যখন শুধু মানি পারপাসের জন্য মানি রেইকি করে, তার কাছে হতে পারে অপরচুনিটিও এলো, তার জন্য টাকা পয়সাও এলো, সমৃদ্ধিও এলো, যেমন এলো তেমন বেরিয়েও গেল। মানে তার বডি হোল্ড করতে পারলো না, তার ভাগ্য সেটাকে হোল্ড করতে পারলো না। প্লাস দেখা গেল মানি তো এলো, কিন্তু জীবনের যে অন্য ডিস্ট্রেসগুলো আছে তার জীবনে, মানি ছাড়া অনেক রকমের ডিস্ট্রেস থাকে মানুষের জীবনে, অনেক রকমের প্রবলেম থাকে, সেগুলোর জন্য সে কোনো চিকিৎসাই করতে পারবে না। যেমন দেখা গেল ডিপ্রেশনে ভুগছে, মানি রেইকি করলো, মানি এলো, কিন্তু ডিপ্রেশন কাটলো না। তারপরে কি হলো, সে মানি পেয়েও মানির সুখটা ভোগ করতে পারলো না, যদিও সে মানি রেইকি শিখে মানি সে অ্যাট্রাক্ট করতে পারছে। এর ফলে একটা মিনিংলেস প্র্যাকটিসের মধ্যে সে চলে যাবে। আর সে কোনোদিনও যখনই প্রথমে কেউ কুঁড়েমির বিদ্যা শিখে নেবে, শর্টকাট মেথড শিখে নেবে, সে কিন্তু আর সিস্টেমেটিক বিদ্যার মধ্যে আর কোনোদিনও যেতে চাইবে না। মানি রেইকি হলো একটা শর্টকাট বিদ্যা। তো যখনই কেউ শর্টকাট বিদ্যাটা আগে শিখে নেবে, সে তখন সিস্টেমেটিক রেইকি প্র্যাকটিসের মধ্যে ভবিষ্যতে 95% চান্স আছে সে যাবে না। এবং সেই ব্যক্তি যখন পরবর্তীকালে রেজাল্ট পাবে না, তখন সে মানি রেইকি না বলে পুরো রেইকি সিস্টেমটাকেই বদনাম করবে।
তো এই জন্য সাধারণভাবে যারা রেইকি প্র্যাকটিস করে না বা সিস্টেমেটিক ওয়েতে রেইকি ফুল বডি প্র্যাকটিস করে না, তাদেরকে আমি মানি রেইকি শেখানো কোনোভাবে প্রেফার করি না। এবার আসছে যে মানি রেইকি বিষয়টা কিসের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। মানি রেইকি বিষয়টা ভিত্তি করে দাঁড়িয়ে আছে, লিখে রাখুন সবাই, লিখুন খাতায়, change creative force, activation of creative force, মানে আমাদের মধ্যে যে